মায়ের গমন এবং শারদ সম্মান দু হাজার চব্বিশের স্থান পরিবর্তন। সিটি সেন্টারের সামনের পরিবর্তনে এই বছর কার্নিভাল করা হবে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে। রবিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে পর্যালোচনা বৈঠকে কার্নিভালের স্থান চূড়ান্ত করা হয়। মায়ের গমন এবং শারদ সম্মান দু হাজার চব্বিশকে সামনে রেখে রবিবার অনুষ্ঠিত হয় পর্যালোচনা বৈঠক। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই বৈঠক। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ অন্যান্যরা। এই দিনের পর্যালোচনা বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সময়ের পরিবর্তনের সাথে সাথে আধুনিকতার ছোঁয়ার সাথে সাথে মানুষের চিন্তাধারারও পরিবর্তন হয়েছে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মায়ের গমন অনুষ্ঠানের জন্য তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনের জায়গাটি প্রস্তাব করেছিলেন। সেই প্রস্তাব বিভিন্ন ক্লাব সমর্থন করেছে। মুখ্যমন্ত্রীর প্রস্তাবকে মান্যতা দিয়ে ইতিমধ্যে দপ্তরের পক্ষ থেকে জায়গাটি পরিদর্শন করা হয়েছে। মায়ের গমন অনুষ্ঠানের জন্য স্থান পরিবর্তন হওয়ার সাথে সাথে রাস্তারও কিছু পরিবর্তন করা হয়েছে। সকলের সাথে আলোচনা করে সেই রাস্তা ঠিক করা হয়েছে। মায়ের গমন অনুষ্ঠানে যে সকল ক্লাব অংশগ্রহণ করবে তাদেরকে ডিজে সাউন্ড ব্যবহার না করার জন্য আহ্বান জানান মেয়র দীপক মজুমদার। ডিজে সাউন্ড ব্যবহারের পরিবর্তনে দেশের সংস্কৃতি ও পরম্পরাকে তুলে ধরার পরামর্শ দেন তিনি।
যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এ রাজ্যে গত কয়েক বছর যাবৎ যে দুর্গোৎসব উৎসব হয় সারা রাজ্যে, এবং আরক্ষা দপ্তরকে আমি ধন্যবাদ জানাই বা আমাদের দপ্তরের বিভিন্ন যারা যুক্ত আছেন এত সুন্দর ভালো কাজ করেন। আমরা গত কয়েক বছর কিন্তু দুর্গাপূজার কোনো ইনসিডেন্ট দেখি না। আগে দুর্গাপূজা মানে দশমীতে ঝামেলা হতো, নদীতে পড়ে যেত বা খুন খারাপি দাঙ্গা মারপিট হতো, এটা কিন্তু আর কয়েক বছর ধরে শোনা যায় না। এটা কিন্তু পরিবর্তন, এটা কার কার কারণে? আপনাদের সহযোগিতা।
ডিজে সাউন্ডের ফলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। নিজে আনন্দ করতে গিয়ে অন্যের যেন ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানান মেয়র দীপক মজুমদার। তিনি আরও বলেন, দশমী ঘাটে প্রতিমা নিরঞ্জন করার জন্য বর্তমানে কোনো ধরনের শ্রমিক নিয়ে যেতে হয় না, এমনকি কোনো ধরনের সাউন্ড বাদ্যযন্ত্র দশমী ঘাটে নিয়ে যাওয়া নিষিদ্ধ। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে দশমী ঘাটে পঞ্চাশ জোড়া ঢাকের ব্যবস্থা করা হবে, তার পাশাপাশি উলুধ্বনির ব্যবস্থা থাকবে।
আমরা যে নিয়ম করেছি, আমি খুব খুশি আপনারা মান্যতা দিয়েছেন। আমাদের পৌর নিগম থেকে বলা হয়েছিল যখন আপনার প্রতিমা নিরঞ্জনে দশমী ঘাটে ঢুকতে যান তখন কোনো রকম সাউন্ড সিস্টেম, ঢাক, বাদ্যযন্ত্র প্রবেশ নিষেধ। আপনারা তা মেনে নিয়েছেন। আমরাই আপনাদের পুজোর সময় আমরা উলুধ্বনি দেওয়ার জন্য মহিলারা সাদা শাড়ি লাল পাড় করে শঙ্খধ্বনি উলুধ্বনিতে আমাদের পঞ্চায়েত জোড়া ঢাক থাকে যারা বাদ্যযন্ত্রের মাধ্যমে আপনাদের মায়ের নিরঞ্জন করে দেয়।
অপরদিকে বৈঠকে আলোচনা করতে গিয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য বলেন, মায়ের গমন অনুষ্ঠানের জন্য রাস্তা নির্ধারণ করতে গিয়ে আগরতলা শহর ও শহর সংলগ্ন এলাকার পূজাগুলিকে নটি জোনে ভাগ করা হয়েছে। রামনগর, অভয়নগর সহ তার পার্শ্ববর্তী এলাকার ক্লাবগুলি মূর্তি নিয়ে কের চৌমুহনীতে জড়ো হবে। সেখান থেকে ফায়ার ব্রিগেড চৌমুহনী আসবে। সেখান থেকে আইজিএম চৌমুহনী, আরএমএস চৌমুহনী, ওরিয়েন্ট চৌমুহনী, রবীন্দ্র ভবন, দুর্গাবাড়ি হয়ে তুলসীবতী স্কুলের সামনে আসবে। কৃষ্ণনগর কর্নেল চৌমুহনী, হারাধন সংঘ তার পার্শ্ববর্তী এলাকার পূজার মূর্তিগুলি প্রথমে কর্নেল চৌমুহনীতে জড়ো হয়ে যাবে। সেখান থেকে বিদুরকর্তা চৌমুহনী, রবীন্দ্র ভবন, দুর্গাবাড়ি হয়ে তুলসীবতী স্কুলের সামনে আসবে। কুঞ্জবন, রাধানগর, জিবি সহ তার পার্শ্ববর্তী এলাকার মূর্তিগুলি প্রথমে সার্কিট হাউসের সামনে জড়ো করা হবে। সেখান থেকে রাধানগর উত্তর গেট, বোধজং চৌমুহনী, মহিলা মহাবিদ্যালয়, লক্ষ্মীনারায়ণ বাড়ি হয়ে তুলসীবতী স্কুলের সামনে নিয়ে আসা হবে মূর্তিগুলি।
সেই এরিয়ার যেসব ক্লাব বা পুজো কমিটি আছেন, যারা মায়ের গমনে পার্টিসিপেট করবেন, তাদের ক্ষেত্রে আমাদের যে রুটটা আমরা প্রপোজ করছি সেটা হচ্ছে ক্যাব চৌমুহনী থেকে ফায়ার সার্ভিস হয় straight I G M, then R M S, then Orient, সেখান থেকে রবীন্দ্র ভবন হয় দুর্গাবাড়ি, দুর্গাবাড়ির পর তুলসীবতী, তুলসীবতী থেকে বাকি সবগুলো আটটার ক্ষেত্রে কমন হয়ে যাবে। তুলসীবতীর পরবর্তীকালে জ্যাকসন গেট, জ্যাকসন গেট থেকে কামান চৌমুহনী, কামান চৌমুহনী থেকে শকুন্তলা রোডের সামনেটা হয়, দেন যাবে আমাদের post office Chowmuhani, post office Chowmuhani থেকে জাস্ট গতবারের মতোই সিটি সেন্টার হয়, বটতলা হয়, দশমী ঘাট।
এই দিনের পর্যালোচনা বৈঠকে পুর নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের প্রতিনিধি, আগরতলা শহরের বিভিন্ন থানার ওসি, ট্রাফিক দপ্তরের আধিকারিক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। Bureau report, news today.